Good evening. এখন বাজে ঘড়িতে সাতটা বাজতে দশ মিনিট বাকি। ব্যাকগ্রাউন্ড দেখে কিছু বুঝতে পারছেন কি? এসেছি দিদির বাড়ি, একটা অনুষ্ঠানে এসেছি, সেটা আপনাদেরকে একটা ঝলক আজকে রাত্রিবেলা একটুখানি দেখাবো। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ঝুমার সাথে আপনাদের একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো এই যে দিদি চা করছে, এটা হচ্ছে আমার দিদি। পরিচয় পর্ব পরে আপনাদের সাথে করিয়ে দেবো। যারা নতুন, তো আজকে এই এই চ্যানেলে আমার তো অনেক অনেক নতুন ভিউয়ার্স। আর ওই যে মেয়ে বসে আছে, আমরা এখন চা খাবো। আর কি কি উপলক্ষে দিদির বাড়ি হঠাৎ এলাম সেটা বলবো একটু পর থেকে আপনাদের সবটা বলতে থাকবো, ঠিক আছে? চলুন, দিদি এখন চা বসিয়েছে, চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে বলছি আপনাদেরকে যে কি উপলক্ষে আমরা এখানে এসেছি, ঠিক আছে? বহুদিন পরে সিঙ্গারা খাচ্ছি জানেন তো, তবে ঠান্ডা,
এই ওই ইয়ে ফোনটা না ওখানে দে, অল আউট না হলে রাত ঘুমাতেই পারবি না।
গরম না।
ও মা তখন তো কোনো সমস্যা নেই।
আমার এটা চা,
সেটা না, সেটা না।
দুধ চা আর সিঙ্গারা, হুম, জম জব্বর অম্বল, অম্বলের যোগ, দু দুটো জিনিস খাচ্ছি। দুধ চা তো আমি খুব একটা খাই না বাড়িতে,
এই বনি খা।
যাই।
লিকার চাই খাই। যাই হোক আজকে খাচ্ছি, তবে সিঙ্গারাটা একদম ঠান্ডা।
তা আমি কি করবো? আমি কি আমি তো দেখলাম ওখানে বাজছিল গরম গরম।
হ্যাঁ,
আর আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে।
ওখানে তো দেখলাম বাজছিল।
তুই একটা চেয়ার নিয়ে বস।
আরে মা চাচ্ছি একটা
চা খেয়ে নি, চা খেয়ে নি, তারপরে আবার আপনাদের সামনে দেখাবো আর
দেখানো আর দেখানো, দেখানো আর দেখানো, কত
চেয়ারটা
যে কি
কিছু
দাও।
কারণে আমি রানাঘাটে এলাম সেটা বলবো।
মানে কত কিছু নতুন নতুন দেখাবো আর দেখাবো আজকে।
চলুন, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা এখন দিদির ওপরে ঘরে আসছি। কি করতে আসছি চলুন দেখাই। কি করতে এলাম ওপরে? আর আমার গোপাল বাবাকে দেখবেন না? দেখাচ্ছি দাঁড়ান, আগে আমার গোপাল বাবাকে দেখিয়ে দিই, তারপরে সব দেখ। দেখুন আমার গোপাল বাবা বসে আছে, দেখেছেন? গোপাল বাবার এখন এসে সেবা টেবা হয়ে গেছে, এখন গোপাল বাবা রেস্ট নিচ্ছে, একটু পরে শোয়াবো। আর এই দেখুন কি উদ্দেশ্য নিয়ে দিদির বাড়ি এসেছি, আর কালকে কি প্রোগ্রাম আছে সেটা একবার বলাই।
কর্পূরেরটা দিয়েছো?
এই যে শ্রী শ্রী ঠাকুরমা স্বামীজি,
ঘড়ি বন্ধ হয়ে আছে, ঠাকুরের ইয়েতে।
আপনারা অনেকেই জানেন,
না না,
কালকে কি আছে বল দিদি?
আপনারা অনেকেই জানেন।
দাঁড়া দাঁড়া।
ও মনে হয়।
আপনারা অনেকেই জানেন কালকে আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মতিথি। শুধু আমাদের এইখানে আশ্রমেই হচ্ছে না, সব জায়গায় প্রত্যেকটা মঠ মিশনে কালকে পুজো হবে। তা আমাদেরও কালকে ঠাকুরের জন্মতিথি আমরা পালন করব।
শুনতেই পেলেন, তা দিদির বাড়িতে এই কারণেই হঠাৎ করেই আমরা চলে এসেছি। আসাটা ঠিক ছিল না, কিন্তু যেহেতু আগামীকাল শনিবার পড়েছে, একটা সিরিয়াল নিয়ে চলেই এলাম। ঠাকুর মা স্বামীজিকে দেয় মানে কি বলবো, অনেক দিন এই অনুষ্ঠানটায় আসিনি। সেই স্বপনদা মানে আমার জামাইবাবু বেঁচে থাকাকালীন এসছিলাম। আর এই সঙ্গটা আপনাদেরকে এ ঘুরে দেখাবো।
সাবধানে।
তারপরে স্বপনদা মানে আমার জামাইবাবু চলে যাওয়ার পরে আর আমি আসিনি এই এই অনুষ্ঠানে। আর দিদির ঘর ঠর পরে দেখবেন, এটা তো দিদির এই যে এটা হচ্ছে রামকৃষ্ণ সারদা আশ্রম সংঘ। একটু পরেই সাজানো গোছানো হবে।
আর অনেক জায়গায় কালী পুজো হচ্ছে।
আগামীকাল আগামীকাল অনেক বড় অনুষ্ঠান, আর সেটা তো আপনাদের দেখাবই। একটু পরেই এই সমস্ত সাজানো গোছানো হবে, সেটা আপনাদের সাথে শেয়ার করব।
কালী
তো বলে দিলাম কি কারণে এসছি দিদির বাড়ি। কালকের অনুষ্ঠানটা বিরাট বড় অনুষ্ঠান, সেটা আপনাদের সাথে আমি কালকে শেয়ার করব। আর আজকে যতটুকু হচ্ছে ততটুকু তো শেয়ার করবো। একটু পরেই সাজাতে আসবে। আর দিদি ঠাকুমাকে শাড়ি পরাবেন, ঠাকুর এই মাকে শাড়ি পরাবি তো আজকে? ঠাকুরকে শাড়ি পরাবি?
শাড়ি ধুতি পরাবে।
ধুতি পরাবো ঠাকুরকে।
ঠাকুরকে দিদি ধুতি এখনই পরাবি? আচ্ছা সেটা চলুন।
সকালে মঙ্গল আরতি হবে।
ও সকাল থেকে অনেক বড় অনুষ্ঠান আছে। আর জানেন তো, আগে যখন রানাঘাটে আসতাম না, এই আসার আগে দিদি ঠাকুরকে শাড়িটা পরাচ্ছে, ধুতি পরাচ্ছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে গল্পটা বলি। হ্যাঁ, তো আমার দিদি শাড়িটা ততক্ষণে পরাক, ততক্ষণে আপনাদের সাথে শেয়ার করি। আমার জামাইবাবু বছর তিনেক হলো আর উনি এই পৃথিবীতে নেই। তো জামাইবাবুর উদ্যোগেই এই মানে কি বলবো, এই সংঘ সকলের উদ্যোগে হয়েছেন, কিন্তু জামাইবাবুর মানে প্রচণ্ড কি বলবেন যে ঠাকুরের খুব বড় ভক্ত ছিলেন। যাই হোক, সেটা বলছি, সেটা পরে কথাটা বলছি। আর আমার জামাইবাবু প্রত্যেক বছরে এই একটা দিন ঠাকুরের উৎসব নিজে থেকে করতেন এটা। তো আমি রানাঘাট আসবো, যে কোনো অনুষ্ঠানেই হোক বা রানাঘাট আসছি, আমার জামাইবাবু কিন্তু দিন মানে চার পাঁচবার ফোন হয়ে যেত আমাকে যে কোথায় আছো, কোথায় আছো। আজকে খুব আসার সময় ট্রেনে এই কথাটা আমার খুব মনে হচ্ছিল, এতক্ষণে চারবার ফোন হয়ে যেত, কোথায় আছো, কোথায় আছো। আর দুদিন আগে থেকে আমার আসার খবর শুনে দুদিন আগে থেকে আমি কি কি খেতে ভালোবাসতাম সেই খাবারগুলো ফ্রিজে মজুত হয়ে থাকতো। আমি যা যা খেতে ভালোবাসতাম সেই সেই সমস্ত কিছু জিনিসগুলো নিয়ে আসতেন। এখন আর রানাঘাট আসতে ওই জন্য আর ভালো লাগে না। আগে খুব আসতে ভালো লাগতো, তো এখন আর ভালো লাগে না, কেন জানি না, এখন আসতে আর ভালো লাগে না। আর ওই ওই আজকে ট্রেনে আসার সময় খুব ওই কথাগুলো আমার খুব মনে পড়ছিল জানেন তো, যে এতক্ষণে চার পাঁচবার ফোন হয়ে যেত, কোথায় আছো, কোথায় আছো, কখন আসছো।
ইস, দেখাতে গিয়ে কষ্ট পেয়ে গেল।
আর এই যে এইটা আমার দিদির ঘর, দিদির ছেলের ঘর। এই যে কি সুন্দর সাজানো গোছানো দেখছেন, টিপটপ। আর ওই যে দিদির ঠাকুর ওখানে। আর এই যে এইটা হচ্ছে আমার জামাইবাবু।
দিয়ে দেখ,
দেখেছেন কি সুন্দর সাজানো গোছানো আমার দিদির ঘর দুয়ার। আমার দিদি আর আমার ননদ এই দুজন হচ্ছে একদম টিপটপ।
কেন?
এদের বাড়িতে গেলে একটা ছুঁচ পড়লেও আপনি খুঁজে পেয়ে যাবেন, এত টিপটপ। এদের ঠাকুরের আসন থেকে শুরু করে বিছানা থেকে শুরু করে এমনকি আলমারি গুছানোটাও টিপটপ। আমি একদম অকম্মা নিকম্মা ঢেকি। আর এই দেয়ালে আমার সব থেকে বেশি ভালো লাগছে এই দেয়ালে লাগানো জিনিস, দেয়ালে শোপিসগুলো দারুণ লাগছে। আর আমি একদম অকম্মা নিকম্মা ঢেকি, কিচ্ছু মানে না গুণবতী না রূপবতী কোনোটাই হয়নি। গুণবতী তো একদম নয়, না সংসারের কাজ পারি না ঠাকুরের কাজ ভালো করে গুছাতে পারি।
এটা বন্ধ করো এবার।
ঠিক আছে, চলুন আবার পরে আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুরকে যখন সাজাতে আসবে, ঠাকুরের এক ভক্ত আসবে
এটা দেখে
না, ওগুলো আমার ভাল লাগছিল না, দেখাচ্ছি না।
সাজাতে, তখন আবার আপনাদের সামনে দেখাবো, ঠিক আছে? দিদিদেরই সংঘের এক সদস্য চলে এসেছে, সায়ন, দিদির ছেলের মতন। সেই সায়ন এসে গেছে, এসে এবার ওই ফুলের মালা ঠালা দিয়ে সুন্দর করে সমস্ত ঠাকুরদেরকে মালা পরাবে ছবিতে। আর সায়নের যে বন্ধু পুজো করবে সেই পুরোহিত মশাইও এসে গেছে আগের দিন, সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যাবে। আর কালকে ভোরবেলা যেহেতু মঙ্গল আরতি হবে, সমস্ত কিছু মঙ্গল আরতির জিনিস গুছিয়ে দিয়েছে। আর এই সায়ন না প্রত্যেক বাড়ি ঠাকুরের জায়গা এত সুন্দর গুছিয়ে দেয়, খুব ভালো। মানে এই দিকটা আমার দিদিকে দেখতেই হয় না, এই ঠাকুরের গোছানো, ঠাকুরের এই জায়গাটা মানে এত সুন্দর ও উদ্যোগ নিয়ে করে না, মানে খুব ভালো লাগে। আর খুব বড় ভক্ত ও একজন ঠাকুরের, খুব সুন্দর গানও করে, দারুণ সুন্দর গান করে। কালকে যদি পারি আপনাদেরকে ওর গান একটু শোনাবো। দেখুন মালা টালা পরানো হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে কিন্তু রাত্রির এগারোটা। ওরা এগারোটা পর্যন্ত এই সমস্ত কাজ করে রেখে গেল, কারণ আগামীকাল ভোরবেলায় পাঁচটার মধ্যে মঙ্গল আরতি করতে আসবে। আর সায়নের ওই বন্ধু যিনি পুরোহিত মশাই পুজো করবেন, উনি আজকে সায়নের বাড়িতেই থাকবেন।
ঘড়িতে বাজে এগারোটা, এখন সমস্ত কিছু সাজানো টাজানো হয়ে গেছে। এবার দিদি খেতে দেবে। এই যে খাবার বাজছে দিদি, তো খাবারটা বেড়ে নিই, কি কি রান্না হয়েছে, কি খেতে দিচ্ছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে এবার আমরা এবার আমরা আরও এখনও অনেক কাজ আছে।
এই ফোনটা রাখতো, এখন ফোনটা কেটে যাচ্ছে।
এই যে দিদি সব সবজিপাতি কাটবে টাটবে, কি রান্না করেছে খেয়ে খেয়ে নি, খেয়ে নিয়ে আবার এখনও দিদির অনেক কাজ আছে, সেগুলো করবে। অনেক ভোরবেলা উঠতে হবে। এতক্ষণ এই সায়ন এসে সমস্ত সাজিয়ে গুছিয়ে গেল, সব রেডি করে গেল। সকালবেলা থেকে মঙ্গল আরতি শুরু হবে। কি এটা কি রান্না করেছিস বল?
এটা পটল পোস্ত, এর মধ্যে একটু পনির দিয়েছি।
পটল পোস্ত। পটল পোস্ত করেছে। আজ তো আমরা নিরামিষই খাবো এখানে, যেহেতু দিদির বাড়িতে কালকে পুজো হবে, সেই কারণে দিদিকে বলেছি ভেজ করতে, ভেজই খাবো।
আমি সোমবার থেকে নিরামিষ খাচ্ছি, বুঝলি? আমি সোমবার থেকে নিরামিষ খাচ্ছি,
আমার দিদি সোম কবে থেকে নিরামিষ খাচ্ছিস?
সোমবার থেকে নিরামিষ খাচ্ছি। সোমবার একাদশী, মঙ্গলবার সংযম করেছি, বুধবার শিবরাত্রি করেছি, বৃহস্পতিবার ভাত খেয়েছি, নিরামিষ। শুক্র কালকেও আমাদের।
শুক্রবার আজকেও নিরামিষ, কারণ আগামীকাল শনিবার ওর বাড়িতে শুনলেন তো ঠাকুরের উৎসব হবে, সেই কারণে কালকে তো নিরামিষই, ও ভোগ টোগ রান্না করবে। তো বনি দেখ খেয়ে বল কেমন হয়েছে পটল পোস্তটা। আমার মেয়ে খেয়ে বলুক, আমি তারপর বলবো। আর কি দেখা কি রান্না করেছিস? ও পনিরের মাখা, হাতে মাখা, ও তরকারি করে, তরকারি করে।
আর এই যে পনিরের, পনির মা না, পনিরের একটা তরকারি,
ঠিক আছে চলুন, হ্যাঁ খাই। আচ্ছা খেয়ে আপনাদেরকে বলছি কেমন হয়েছে, ঠিক আছে?
ভাত লাভিয়ে নি।
এই রেসিপিটা আমার দিদি খুব ভালো করে, কারণ এটা আমাদের গোপালের উৎসবে করেছিল, পোস্ত দিয়ে আর পনির দিয়ে। একদম দারুণ হয়েছে, দারুণ দারুণ হয়েছে রে। গরমের প্রথম পটল খাওয়া উদ্বোধন করে নিলাম এখান থেকেই। গরমের সবজি পটল দিয়ে উদ্বোধন শুরু হলো দিদির বাড়ি থেকে।
আমার বোন পটল ভালোবাসে বলে আমি পটল কিনে নিয়ে এসেছি,
আমি কিনা ভালোবাসি বল, আমি সব সবজি খেতে ভালোবাসি,
তাও কিছু বেগুন তো তোর স্পেশাল।
বেগুন তো আছেই,
বেগুনে যারা ইনফেকশন ঠিক হচ্ছে না।
আমি সব খেতে। কালকে বাঁধাকপি খেতে কি ইচ্ছা করছিল, বনি বলছে এখনো তোমার ইচ্ছা করছে বাঁধাকপি খেতে? কালকে ইচ্ছা করছিল, বাবার কি ইচ্ছে করছিল ফুলকপি রসা কি খেতে ইচ্ছা করছে।
সবজি খেতে ভালোবাসি
এবারে যা বেগুন খেয়েছি না হায়েস্ট।
আমি,
বেগুন, বাঁধাকপি, ফুলকপি।
তোকে ভালোবেসে রেখে গেছে বেগুন, জিভ চুলকাচ্ছে,
হ্যাঁ আচ্ছা এবার পনির খেয়ে বলছি।
বেশি খাওয়া ভালো না।
আর আমার তো পনির ভীষণ পছন্দের, সব থেকে পছন্দের জিনিস।
বাস আর না
ও ভাত দিয়ে দুটো একটু একটু ভাত আছে নিয়ে নি না, ওই ভাতটা তুলে রাখবো না,
না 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 না,
দারুণ হয়েছে
দাঁড়া দিয়ে দিই ভাত।
পনির দিয়ে আলু দিয়ে একটা রসা রসা করেছে, কষা কষা রসা রসা, দারুণ হয়েছে।
এক মুঠ আছে, তিনজনে মিলে উঠলে ওই ভাতটুকু আবার রেখে দেবো।
এগারোটা দশ বাজে, এখন আমরা খেয়ে টেয়ে উঠবো, তারপর দিদি এগুলো পরিষ্কার করবে, করে নিয়ে দিদি সবজিপাতি সব কেটে রাখবে।
এঁচড় কাটতে বলতে
তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে আপনাদেরকে প্রিপারেশন দেখালাম, ঠাকুরের জন্মতিথির আগের দিনের প্রিপারেশন দেখালাম। কালকে আসছে জমজমাট একটা ভিডিও, ঠাকুরের জন্মতিথির ভিডিওটা আমি তিন চারটে পার্টে দেখাবো, কারণ ষোড়শ প্রচারে মঙ্গল আরতি থেকে শুরু হবে, ষোড়শ প্রচারে পুজো হবে, সমস্ত কিছু মানে আপনাদের ভাগ ভাগ করে আমি দেখাবো।
মঙ্গল আরতি, মঙ্গল আরতি থেকে শুরু।
হুম না,
একবারে ভিডিও দেখতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যাবে।
নিয়ে নে নিয়ে নে, হয়ে গেছে।
তো চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর রেখে দেওয়া মানে এইটুকু আবার সে রবিবার দিন নষ্ট হবে।
যদি কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই ব্লগগুলো দেখবেন, অবশ্যই দেখবেন, কারণ ভালো লাগবে। বেলুড় মঠের
ঝোল দেবো?
হুম, একটু দাও, ব্যাস আর না।
মতো করে পুজো হবে, সেই পুজো কিন্তু মিস করবেন না, আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবেই লাগবে। চলুন আজকের মতো বিদায়, tata, bye bye, good night.